ফিরিস্তাদের মর্যাদার চেয়ে মানুষের মর্যাদা বেশি। আল্লাহর নবী সাহাবীদের বলে, ও সাহাবীরা, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লাউ লাম তুযনিবুন লা যাহাবাল্লাহু বিকুম ওয়া লা জাআ বিকওমিন ইউযনিবুনা ফায়াস্তাগফিরুনাল্লাহা ফায়াগফিরু লাহুম। আল্লাহর নবী বলেন, সাহাবীরা, তোমাদের মর্যাদা শুধু তোমাদের ভিতরে গুনাহ করার যোগ্যতা আছে এই জন্যই তোমাদের মর্যাদা। যদি মানব জীবনে যদি গুনাহ না হইতো, অপরাধ না হইতো, আল্লাহ পাক রব্বুল আলামিন এই সুন্দর দুনিয়ার ভিতরে আদম সন্তানকে রাখতেন না। যদি গুনাহ না হতো, মানব জাতির যদি গুনাহ না হতো, মানব জাতিকে আল্লাহ তাআলা দুনিয়া রাখতেন না। আল্লাহ বলতেন, তোমরা কেটে পড়ো, আমি ভিন্ন জাতি সৃষ্টি করব। আল্লাহ পাক বলেন, আমি তোমাদের মর্যাদা এই জন্য বাড়িয়ে দিয়েছি, তোমাদের ভিতরে অপরাধ করার যোগ্যতা আছে। যদি তোমরা অপরাধ করার যোগ্যতা যদি তোমাদের ভিতরে না থাকতো, তোমাদের পরিবর্তে আমি ভিন্ন জাতি আনতাম। আনার পরে ওই ভিন্ন জাতি তাদেরকে গুনাহ করার ক্ষমতা দিতাম, ওরা গুনাহ করত, গুনাহ করার পরে আমার কাছে ক্ষমা চাইতো, আমি আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়ে আমি বেশি খুশি হতাম। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। ফিরিস্তাদেরকে তো ক্ষমা করা লাগে না, ফিরিস্তারা আল্লাহর কাছে মাফই চায় না। ফিরিস্তারা কি মাফ চাবে? ফিরিস্তাদের তো গুনাহ নাই। ফিরিস্তারা আল্লাহ তাআলার কাছে তো ক্ষমা চাওয়ার কোনো সাবজেক্ট নাই, ওদের জীবনে গুনাহ নাই, ওরা গুনাহ করতে পারে না, এই জন্য আল্লাহর কাছে ক্ষমাও চায় না। আর মানব জাতির ভিতরে গুনাহ করার ক্ষমতা আছে, যোগ্যতা আছে, আল্লাহ তাআলা যোগ্যতা দিয়েছেন। এই মানব জাতি যখন আল্লাহর কাছে ক্ষমা চাইবে, তখন এই মানব জাতির মর্যাদা ফিরিস্তাদের চেয়ে বেশি হয়ে যাবে। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিনের ভিতরে যে পরিমাণ দয়া, পৃথিবীর কোনো মানুষের ভিতরে এই পরিমাণ দয়া নাই। মা বলেন, বাবা বলেন, যতই আত্মীয় স্বজনের কথা বলেন, আল্লাহর চেয়ে দয়া এবং মায়া দুনিয়ার কোনো মানুষের ভিতরে নাই। হাদিসের ভিতরে পয়গাম্বর বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জাআলাল্লাহুর রাহমাতা মিয়াতা জুজআন ফাআমসাকা ইনদাহু 99 জুজআন ওয়া আনজালা ফিল আরদি জুজআন ওয়াহিদা। আল্লাহর নবী বলেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দয়া এবং এই মায়াকে পৃথিবী সৃষ্টি করার আগেই 100 ভাগে ভাগ করছে। কয় ভাগে? মিয়াতা জুজআ, 100 ভাগে ভাগ করছে আল্লাহ তাআলা দয়াকে। দয়াকে 100 ভাগে ভাগ করার পরে ফাআমসাকা ইনদাহু 99 জুজা, 99 ভাগ দয়া আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের কাছে রেখে দিছে। কয় এই 99 ভাগ দয়া এটা কাউরে দেব না, এটা আমার কাছে থাকবে। এক ভাগ দয়া, ওয়া আনজালা রাহমাতান ওয়াহিদাতান ফিল আরদি, জমিনের বুকে মাত্র এক ভাগ। এই 100 ভাগের এক ভাগ, এই 100 ভাগের এক ভাগ দয়া আল্লাহ তাআলা তামাম দুনিয়ার শুধু মানব জাতি না, তামাম দুনিয়ার সমস্ত প্রাণীর মাঝে আল্লাহ তাআলা বন্টন করে দিয়েছে। কয় ভাগের এক ভাগ? 100 ভাগের এক ভাগ দয়া আল্লাহ তাআলা সারা পৃথিবীর জিন বলেন, ইনসান বলেন, যে কোনো প্রাণী হোক না কেন, যে কোনো প্রাণী, প্রত্যেকটি প্রাণীর ভিতরে আল্লাহ তাআলা এই 100 ভাগের এক ভাগ দয়া বন্টন করে দিছে। আল্লাহ তাআলা বলে, ফাবিযালিকাল জুজই ইয়াতারাহামুল খালকু। আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ, এই এক ভাগ দয়ার কারণে সারা পৃথিবীর যত প্রাণী আছে, এই মা প্রাণী তার সন্তানের প্রতি যে পরিমাণ দয়া, বলে যে আমার এই 99 ভাগের এক ভাগ দয়ার থেকে কিঞ্চিত মাত্র তাদেরকে দেওয়া হয়েছে। এটুক মায়ার কারণে দেখেন, মা তার সন্তানের জন্য নিজের জীবন দিয়ে দিতে চায়, বাবা তার সন্তানের জন্য নিজের জীবন দিয়ে দিতে চায়, অথচ আল্লাহ তাআলা দয়া দিছে কতটুকু? 100 ভাগের এক ভাগ, 100 ভাগের এক ভাগ দয়া দিছে, 99 ভাগ দয়া আল্লাহ তাআলা নিজের কাছে রাখছে। আল্লাহ বলেন, এই 99 ভাগ দয়া আমি আমার বান্দার উপরে কিয়ামতের ময়দানে আমি দয়াটা করব। চিল্লে বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর চেয়ে দয়ালু এবং আল্লাহর চেয়ে মেহেরবান দুনিয়াতে কেউ নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও পয়গাম্বর, আপনি আমার বান্দাদের জানায় দেন, দুনিয়ার জমিনে যারা নিজের নফসের উপরে জুলুম করেছে, নিজের আত্মার উপরে যারা জুলুম করেছে, তাদেরকে জানায় দেন তারা যেন আমার রহমত থেকে কখনো নৈরাশ না হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার নবীকে বলতেছে, পয়গাম্বর আপনি আমার অপরাধী বান্দাদেরকে জানায় দেন, আমার অপরাধী বান্দারা যেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়া রহমত থেকে যেন নৈরাশ না হয়। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দারে, তোমার জীবনে যত প্রকারের গুনাহ হোক না কেন, আমি রব্বুল আলামিন সমস্ত গুনাহ ক্ষমা করার যোগ্যতা আমার ভিতরে আছে। সুবহানাল্লাহ। অন্য এক আয়াতের ভিতরে আল্লাহ বলেন, ওয়ানাব্বি ইবাদি আন্নি আনাল গফুরুর রহিম। ও নবী, আপনি আমার বান্দাদের জানায় দেন, ওয়ানাব্বি ইবাদি আন্নি আনাল গফুরুর পয়গম্বর, আপনি আমার বান্দাদের জানাই দেন, আমি রব্বুল আলামিনের দুইটা নাম গফুরুর রহিম। দুনিয়ার কোন মানুষের নাম কিন্তু গফুরুর রহিম নাই। কি কোন হুজুর, আমাদের সমাজে তো গফুর আছে, গফুর না, আব্দুল গফুর আছে। কি আছে? আব্দুল গফুর, আব্দুর রহিম আছে। আমরা তো কই রহিম না, না, এটা কোনো নাম না। রহিম কার নাম? গফুর কার নাম? একমাত্র আল্লাহর নাম। হ্যাঁ, যদি কেউ রাখতে চায় আব্দুল গফুর অথবা আব্দুর রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, অনবী আপনি আমার বান্দাদের জানাই দেন, আমার নাম হচ্ছে গফুরুর রহিম। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার সমস্ত গুনাহ আমি মাফ করে দিতে পারি। আমি ক্ষমাশীল, আমি দয়ালু। আমার চেয়ে ক্ষমাশীল পৃথিবীতে কেউ নাই, আমার চেয়ে দয়ালু পৃথিবীতে। পক্ষান্তরে যারা অপরাধ করে, যারা তওবা করে না, অপয়গাম্বার তাদের জানাই দেন, ওয়ান্না আযাবি হুয়াল আযাবুল আলীম। আমি রব্বুল আলামিন যেমন সবচেয়ে বড় দয়ালু, আমি রব্বুল আলামিনের শাস্তিও কিন্তু সবচেয়ে বড় কঠিন। ওয়ান্না আযাবি হুয়াল আযাবুল আলীম। আল্লাহ বলেন, পৃথিবীর মানুষ যতটুকু শাস্তি দিতে পারে, এর চেয়ে বহু গুণে বেশি শাস্তি যিনি দিতে পারেন তিনি কে? চিল্লায় বলেন। আল্লাহ বলেন, ওয়ান্না আযাবি হুয়াল আযাবুল আলীম। আমার যেমন দয়া আছে, অনুরূপভাবে আমি রব্বুল আলামিনের আযাবও কিন্তু অনেক কঠিন। এই জন্য প্রিয় মুসল্লিয়ান একরাম, আমাদের তওবা করতে হবে। আমরা কেমনে তওবা করব? শুধু মুখ দিয়ে বললে হবে না, খাঁটি দিলে তওবা করতে হবে। আল্লাহর নবী বলেন, ইন্নাল্লাহা লা ইয়াকবালু মিনাল আমালি ইল্লা মা কানা লাহু খালিসা। খাঁটি দিলে যদি কেউ তওবা না করে, তওবা কবুল হবে না। শুধু জবান দিয়ে যদি বলি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এদিকে চিন্তা যে কার হক মারা যায়, হ্যাঁ, কার কার সাথে জুলুম করা যায়, এই চিন্তা এদিকে মুখ দিয়ে বলতেছে কি আস্তাগফিরুল্লাহ, কাজ হবে না। আল্লাহ নবী বলেন, তওবা হতে হবে একনিষ্ঠভাবে। ইন্নাল্লাহা লা ইয়াকবালু মিনাল আমালি ইল্লা মা কানা লাহু খালিসা। একনিষ্ঠভাবে খালিসভাবে তওবা করতে হবে। খালিসভাবে তওবা কেমনে করবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুত তাহরীমের ভিতরে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার প্রিয় বান্দারা, ইমানদার বান্দারা, তোমরা খাঁটি দিলে তওবা করো, তাওবাতুন নাসুহা করো।
তাওবাতুন নাসুহা, সূরাতুত তাহরীমের ভিতরে আল্লাহ তাআলা একনিষ্ঠ তওবা করতে বলছেন। এর আরবি হচ্ছে তাওবাতুন নাসুহা। একনিষ্ঠ তওবা কাকে বলে? মুফাসসিরিন ইকরাম এই আয়াতে কারিমার তাফসীর করেছেন, একনিষ্ঠ তওবা অথবা তাওবাতুন নাসুহা হচ্ছে যেই তওবার ভিতরে চারটি শর্ত থাকবে। কয়টি? চারটি। এক নাম্বার, তওবার পদ্ধতি হলো এক নাম্বার কৃত গুনাহ ছেড়ে দেওয়া। আমি যে গুনাহটা করতেছি এই গুনাহটা প্রথমে কি করা? ছেড়ে দেওয়া। তওবাও করতেছি, এদিকে গুনাহও চালাই যাচ্ছি, তাহলে তওবা হয় নাই। তওবা করার এক নাম্বার শর্ত হলো আগে গুনাহ ছাড়তে হবে। দ্বিতীয় নাম্বার, কৃত গুনার উপরে অনুতপ্ত হতে হবে। আমার যে গুনাহ হয়ে গেছে আমার মনের ভিতরে অনুশোচনা আনতে হবে যে না, আমি গুনাহ করে ফেলেছি, এটা আমি খুব বড় অপরাধ করে ফেলেছি, এই অনুশোচনা আনতে হবে। দ্বিতীয় নাম্বার। তৃতীয় নাম্বার, ভবিষ্যতে গুনাহ করা যাবে না, ভবিষ্যতে আর গুনাহ আমি করব না, এই মর্মে কি করা? অঙ্গীকার করা। চার নাম্বার, যদি বান্দার হক সম্পৃক্ত হয় তাহলে বান্দার হক পরিশোধ করে এরপরে তওবা করা। আপনি তওবা করলেন, আর একজনের এক বিঘা জমি আপনি দখল করে খাচ্ছেন, তওবা করলে কাজ হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে অন্যের হক আগে বুঝিয়ে দাও, বান্দার হক আগে বুঝিয়ে দাও, এরপরে তুমি তওবা করলে তওবা কবুল হবে। এটাকে বলা হয় খাঁটি দিলে তওবা। খাঁটি দিলে তওবা করলে কি লাভ? খাঁটি দিলে তওবা করলে কি লাভ? আমি সূরাতুন নূহ থেকে একটা আয়াতে কারিমার মাধ্যমে আপনাদেরকে বুঝিয়ে এই আলোচনা শেষ করব। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহির নাম অনেকে শুনছেন। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহির কাছে একজন মুসল্লি এসে বলতেছে, হুজুর আপনার কাছে আমি এক বিশেষ প্রয়োজন নিয়ে আসছি। প্রয়োজনটা হলো যে হুজুর, আমাদের এলাকাতে বৃষ্টি হচ্ছে না, অনাবৃষ্টির কারণে আমাদের খুব কষ্ট হচ্ছে, অতএব আপনি একটু আমাদের জন্য দোয়া করে দেন, আল্লাহ যেন বৃষ্টি দেয়। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি ওই মুসল্লিকে বললেন, আপনার জন্য আমি দোয়া করব, দোয়া পরে আগে আপনার একটা সবক দিব। সবকটা হলো আপনি আল্লাহর কাছে তওবা করেন, আল্লাহর কাছে আপনি তওবা করেন, আল্লাহ তাআলা বৃষ্টি দিবে। লোকটা চলে গেছে। এরপর আর একজন আসছে, এসে বলতেছে, হুজুর আমিও এক বিশেষ সমস্যা নিয়ে আপনার কাছে আসছি। সেটা হলো হুজুর, আমি কষ্ট করে কিছু সম্পদ সংগ্রহ করেছিলাম, আমার সম্পদ আজ রাত্রে চুরি হয়ে গেছে, অতএব আপনি একটু দোয়া করেন আমার হারানো সম্পদটার জন্য আমি খুঁজে পাই। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি ওই মুরব্বীকেও বললেন, চাচা আপনি যান, আপনি আপনার হারানো সম্পদ পেয়ে যাবেন, তবে শর্ত হলো আপনার আল্লাহর কাছে তওবা করতে হবে। সবক কি? আল্লাহর কাছে লোকটা চলে গেছে। এরপর আর একজন আসছে, এসে বলতেছে, হুজুর আমার সমস্যা আরো বড় সমস্যা। হুজুর আমি এই যে বিয়ে শাদী করেছি অনেক বছর হয়েছে, আমার সন্তান আদি হয় না হুজুর, মনে অনেক বড় দুঃখ, অতএব আপনি একটু দোয়া করেন, আল্লাহওয়ালা মানুষ, আপনি দোয়া করলে আল্লাহ কবুল করবেন, আপনি দোয়া করেন। তো হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকেও সন্তান দিবে, আপনি আল্লাহর কাছে তওবা করেন। লোকটা চলে গেছে। এরপর আর একজন আসছে, হুজুর আমি কিছু জমি জমা করছি, কিছু ফসল রোপণ করেছি, আমার ফসলগুলো হুজুর নষ্ট হয়ে যাচ্ছে, ইঁদুরে বিভিন্ন প্রাণী আক্রমণ করে, এরপরে বিভিন্ন পোকামাকড়ে আক্রমণ করে আমার ফসলগুলো নষ্ট হয়ে যাচ্ছে, আপনি একটু দোয়া করেন আল্লাহ যেন আমার ফসলগুলোকে সুন্দর করে আমার ঘরে ফিরিয়ে দেয়। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি ওই মুরব্বীকেও বললেন, চাচা আপনার ফসল নষ্ট হবে না, আপনি আল্লাহর কাছে খাঁটি দিলে তওবা করেন, আপনার ফসল নষ্ট হবে। লোকটা চলে গেছে। এরপর আর একজন আসছে, হুজুর আমার সমস্যা আরো বিশাল বড় সমস্যা। কি সমস্যা? হুজুর আমাদের এলাকার ভিতরে একটা মাত্র নদী, ওই নদীর পানি আমাদের পশু পাখি যা আছে, গৃহপালিত পশু আছে, ওরা পান করে, আমরা গোসল করি, এরপরে আমাদের জমি জমার ভিতরে পানি ব্যবহার করা হয়। তো একটা মাত্র নদী, তার পানি যদি শুকিয়ে যায় তো কেমনে চলবে? আপনি একটু দোয়া করেন আল্লাহ আল্লাহ মানুষ, আল্লাহ তাআলা যেন পানির ব্যবস্থা করে দেয়, নদীতে যেন পানি আসে। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি ওই লোকটাকে বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন নদীতে পানি দিবে, আপনি টেনশন করবেন না, তবে আপনার সবক হলো আপনি আল্লাহ তাআলার কাছে তওবা করেন। তো হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহির কাছে কয়জন মানুষ আসছে? পাঁচজন। হিসাব করছেন কিনা? হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির কাছে এই পাঁচজন ব্যক্তি পাঁচটা সমস্যা নিয়ে আসছে। সবাইরে কি সবক দিছেন? আল্লাহর কাছে তওবা করতে হবে। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহির এক খাদেম আশ্চর্য হয়ে গেছে, হুজুর আপনার আমি একটা প্রশ্ন করতে চাই হুজুর, বেয়াদবি নেবেন না, যে পাঁচ ব্যক্তি পাঁচটি সমস্যা নিয়ে আপনার কাছে আসছে, আর আপনি পাঁচজনরে একই ধরনের ওষুধ দিয়ে দিলেন যে তোমরা আল্লাহর কাছে তওবা করো। আমার জানতে ইচ্ছা করে যে এতগুলো সমস্যার সমাধান কি এক তওবা দিতে পারে? আমরা তো ডাক্তারের কাছে গেলে দেখি যার যে সমস্যা ডাক্তার ওই ধরনের ওষুধ দেয়, একই ওষুধ তো পাঁচজন ডাক্তারে কোনো ডাক্তারই দেয় না। তো আপনি হচ্ছেন পরকালের একজন ডাক্তার, তো এই মানুষ সমাধান নিয়ে আসছে, পাঁচ ধরনের সমস্যা নিয়ে আসছে পাঁচ ধরনের ব্যক্তি, আপনি সমস্যার সমাধান দিয়ে দিলেন তওবা। এখন আপনি আমাকে বলেন যে এক তওবা কি এই সমস্ত সমস্যার সমাধান দিতে পারে? হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি কোরআনুল কারীমের সূরাতুন নূহের আয়াতে কারিমা তেলাওয়াত করে শুনাইলেন, ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা।
হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সম্প্রদায় নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রশ্ন করছিল, হুজুর, তওবা করলে কি লাভ হবে, আপনি একটু আমাদের জানাই দেন। তওবার উপকারিতা সম্পর্কে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সম্প্রদায়কে জানিয়েছিলেন। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি সরাসরি ওই আয়াতে কারিমাটা তেলাওয়াত করে খাদেমকে শুনাই দিলেন। ওই আয়াতে কারিমার ভিতরে আল্লাহ বলেন, ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, বান্দা যদি খাঁটি দিলে তওবা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে রহমতের বৃষ্টি জমিনে ছেড়ে দিবে। সুবহানাল্লাহ। খাঁটি দিলে তওবা করলে আল্লাহ তাআলা আসমান থেকে রহমতের বৃষ্টি দিবে। ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালি ওয়া বানিন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াদা করছেন, যার সম্পদ হারিয়ে গিয়েছে, যার সম্পদ নষ্ট হয়ে গিয়েছে, ওই লোকটা যদি খাঁটি দিলে তওবা করে, ওর হারানো সম্পদ আল্লাহ ফিরিয়ে দিবে। শুধু তাই নয়, আল্লাহ বলেন, খাঁটি দিলে যেই ব্যক্তি তওবা করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে পর্যাপ্ত পরিমাণ সন্তান দান করবে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ তাআলা বলেন, ওয়ায়াজআল লাকুম জান্নাতি ওয়ায়াজআল লাকুম আনহারা। আল্লাহ পাক রব্বুল আলামিন জানাই দিলেন, যে ব্যক্তি তওবা করবে, আমি রব্বুল আলামিন তার জন্য দুনিয়ার জমিনে সুন্দর সুন্দর বাগ বাগিচার ব্যবস্থা করে দিব। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, শেষে আল্লাহ বলছেন, ওয়ায়াজআল লাকুম আনহারা, খাঁটি দিলে যদি কেউ তওবা করে, আমি রব্বুল আলামিন যেই নদীর ভিতরে পানি নাই, আমি রব্বুল আলামিন ওই নদীর ভিতরে পানি আনয়ন করবো। চিল্লায় বলেন সুবহানাল্লাহ।